সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশিম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন জার্মানিতে রাত বাজে 2:31। আমি যাচ্ছি অটোবান মানে বিশ্ব রোডের মাধ্যম দিয়ে হেলব্রন। আপনারা 53টি বছরের ইতিহাসে দেখেছেন এই বাংলাদেশে দুটি ফ্যামিলির যারা চোর বাটপার, যারা দুটি ফ্যামিলির সদস্য, যারা খুনি, যারা ডাকাত, এরা কখনো কোনো মিছিল মিটিংয়ে মারা যায়নি। এরা কখনো কোনো বড় বড় যেসব ডিজাস্টার আমাদের দেশে হয়েছে সেখানে মারা যায়নি। মারা গিয়েছে কারা? মেরেছে কারা? মারা গিয়েছে তারাই যারা দুর্নীতিবাজদের বিরুদ্ধে মুখ খুলেছিল। তাই এই দুটি ফ্যামিলি, এই দুটি পরিবার, এই মুজিব ফ্যামিলি এবং জিয়া ফ্যামিলি, এই হাসিনা এবং খালেদা, এরা এই দেশটিকে এমনভাবে তৈরি করে নিয়েছিল যে এদের জন্য এদেশের আর্মি, এদেশের এয়ারফোর্স, এদেশের নৌবাহিনী, এদেশের আনসার, এদেশের পুলিশ বাহিনী, এদেশের বিডিআর সবাই কাজ করত। আর এই দুই ফ্যামিলির সদস্যদের আমরা দেখতে পাই, এদের মুজিব ফ্যামিলির সকলের কাছে ভিন দেশের পাসপোর্ট রয়েছে, আর জিয়ার সন্তান লন্ডনে বসে যে টাকাগুলি খরচ করে, যদি মির্জা আব্বাস, মির্জা ফখরুল, সালাউদ্দিন, দুদু কিংবা দুলু এদের কাছে জিজ্ঞেস করা হয় তারিক জিয়ার আয়ের উৎস কি, এরা কখনো কেউ বলতে পারবে না। আজ ছোট ছোট সন্তান, কোলের শিশুরা পর্যন্ত জেনে গেছে যে এই বিএনপি একটি চাঁদাবাজদের দল, আর খুনি হাসিনার ব্যাপারে সবাই জেনে গেছে যে সে ভোট চোর। মানুষ মেরেছে শেখ মুজিবুর রহমান, মানুষ মেরেছে জিয়াউর রহমান, মানুষ মেরেছে হাসিনা, খালেদা, এরশাদ। এখন যদি আপনারা খুনিদের পক্ষে যান আর মনে করেন যে আমরা খুনিদের পক্ষে গেলেই ভালো থাকবো, তাহলে আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে বলতে চাই, আপনারা কেউ অতীতে ভালো ছিলেন না, ভবিষ্যতেও ভালো থাকবেন না। কারণ ডেমোক্রেসি বলেন, এই গণতন্ত্র, আবার রাজতন্ত্র বলেন কিংবা সমাজতন্ত্র অথবা মোল্লাতন্ত্র, এরা কখনো জনগণকে শান্তি দেয়নি, দিবেও না। কিন্তু যখন যখন রব্বানি সিস্টেমকে কেউ মেনে চলে, ইচ্ছায় হোক কিংবা অনিচ্ছায়, তখন জনগণ স্বস্তিতে থাকে, জনগণ অধিকার পায়। পৃথিবীতে যেখানে আপনারা দেখবেন স্বস্তি আছে, শান্তি আছে, নির্দ্বিধায় জেনে যাবেন সেখানে ইসলাম আছে। ইসলাম আরবিতে শান্তিকে বলা হয়। সেখানে আপনারা মুসলিম খুঁজে পাবেন। মুসলিম বলা হয় যারা শান্তিতে থাকে এবং অন্যদেরকে শান্তি প্রদান করে। কিন্তু আমাদের এই ভূখণ্ডে পাবেন না। তবে পাবেন প্রত্যেকটি সেক্টরে রিবাখোরদেরকে। রিবাখোর তাদেরকে বলা হয় যারা অবৈধ পন্থায় টাকা পয়সা, ধনদৌলত জমা করে। আর আমাদের দেশটির অধপতনের জন্য এই দুটি ফ্যামিলি দায়ী, আর এদের সাথে উলামা লীগ বলেন, উলামা দল বলেন, এরাও দায়ী, জামাত ইসলামও দায়ী। কারণ জামাত ইসলাম এমন একটি পার্টি আমাদের দেশে ধর্মের নামে, এদেরকে কখনো হাসিনা ইউজ করেছে, এদেরকে কখনো খালেদা ইউজ করেছে। এরা ইউজ হতে জানে, এরা মুনাফিক, দোহাই দেয় ইসলামের। তো এখন যদি আপনারা মনে করেন যে এই নেতাদের সন্তানেরা ভিন দেশে তারা সবাই লেখাপড়া করে আর জনগণ এদেশে একের পর এক ডিজাস্টার ঘটানোর জন্য কখনো শাপলা চত্বরে জমা হয়, কখনো পিলখানার ঘটনা ঘটানো হয়, কখনো হলি আর্টিজানের ঘটনা ঘটানো হয়, আবার এই জনগণ ডেমোক্রেসিকে, গণতন্ত্রকে পুনরুদ্ধার করার জন্য কখনো এরশাদের বিরুদ্ধে এক হয়, কখনো হাসিনার বিরুদ্ধে এক হয়। কিন্তু গণতন্ত্রের মাধ্যম দিয়ে যে কখনো সুখ আসেনি, আসবেও না, এটি এই জাতি বুঝতে চাচ্ছে না। আর বাংলাদেশি সেবা পার্টি ৮ নম্বর সূরা আল আনফালের প্রথম আয়াতের দৃষ্টিতে খনিজ সম্পদের অর্থ জনগণের মাঝে বন্টন করে দিতে চায়, যাতে জনগণ চারটি জিনিস অনায়াসে পেতে পারে। তার ভিতরে ২০ নম্বর সূরা তহা এর ১১৮ ১১৯ আয়াত দুটির দৃষ্টিতে আল্লাহ বলে দিয়েছেন, ইন্না লাকা আল্লা তাজুআ ফিহা ওয়ালা তা'রা ওয়া আন্নাকা লা তাযমাউ ফিহা ওয়ালা তাদহা। তোমার জন্য এই ব্যবস্থায় থাকবে, তুমি যেন রোদে না পুড়ে মরো, মানে ছাদের বাড়ি, খাদ্যদ্রব্যের তোমার অভাব হবে না, পানীয় জলও থাকবে এবং পোশাক পরিচ্ছদ থাকবে। এই চারটি জিনিসের জন্য আপনাকে ৮ নম্বর সূরা আল আনফালের প্রথম আয়াতের উপরে আমল করতে হবে। ইয়াসালুনাকা আনিল আনফাল কুলিল আনফালু লিল্লাহি ওয়ার রাসূল ফাত্তাকুল্লাহা ওয়া আসলিহু যাতা বাইনিকুম।
তোমার কাছে খনিজ সম্পদ সম্পর্কে জিজ্ঞাসা করলে তুমি বলে দেবে এটি আল্লাহ এবং আল্লাহর রাসূলের জন্য, আর তোমরা সবাই তাকওয়া অর্জন করো এবং নিজেদের মধ্যেকার যোগ সম্পর্কের উন্নতি সাধন করো। তো আমরা যদি আল্লাহ তাআলার প্রেমে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যেভাবে আজ আমাদের দেশের প্রধান আসনে বসে আছেন, এইভাবে সামান্য কিছুদিন বাংলাদেশি সেবা পার্টি সুযোগ পায়, খনিজ সম্পদের অর্থ জনগণের হাতে চলে যাবে ইনশাআল্লাহ। জনগণ সবাই কোটিপতি হতে বাধ্য হবে ইনশাআল্লাহ, এবং সবার কাছে ছাদের ঘর থাকবে, পানীয় জলের ব্যবস্থা থাকবে, পোশাক পরিচ্ছদের ব্যবস্থা থাকবে এবং খাদ্য খাবারে কষ্ট হবে না ইনশাআল্লাহ। কারণ আল্লাহ তাআলার বিধানে বলা হয়েছে, তাই বাংলাদেশি সেবা পার্টি আল্লাহ তাআলার বিধানকে মানে। আর বাংলাদেশি সেবা পার্টির যুগ আসলে নেতাদের সন্তানেরা বিদেশে পড়বে, নেতারা অসুস্থ হলে বিদেশে চিকিৎসা নেবে, এই সিস্টেম নিতান্তই থাকবে না দেশে। সবাই দেশে পড়বে, সবাই দেশে চিকিৎসা নেবে ইনশাআল্লাহ। তাই আপনারা যে দুটি ফ্যামিলির পিছনে চলেছেন, একটু চিন্তা করে দেখুন, এরা আপনাদের উপরে রাজত্ব করার জন্য ভিন দেশ থেকে উড়ে আসে, আবার তাদের যখন লুটপাট করা শেষ হয় তখন তারা চলেও যায়। তাই এখন জাতি জানতে চায় তারেক জিয়ার আয়ের উৎস কি, জাতি জানতে চায় সজীব ওয়াজেদ জয়ের আয়ের উৎস কি ছিল। জাতি সবই আস্তে আস্তে জেনে যাচ্ছে। তাই আপনারা একটু চিন্তা করে দেখুন, রব্বানি বিধানের দিকে আসা যায় কিনা। আর রব্বানি প্ল্যান মতে এদেশকে সাজাতে চায় একমাত্র বাংলাদেশি সেবা পার্টি, আর কেউ না। তাই আপনাদের চিন্তা করতে হবে, কোনোভাবেও যেন জীবন থেকে রব্বানি প্ল্যান ছুটে না যায়। রব্বানি প্ল্যান যখন বাস্তবায়ন হয় একটি দেশে, তখন সে দেশে যে রাজ্য ভাণ্ডার থাকে সেটি জনগণের জন্য প্রশস্ত থাকে। তাই আপনাদেরকে বারবার বলে চলেছি আমি, জীবনে একটিবার হলেও বাংলাদেশি সেবা পার্টিকে আপনাদের জানতে হবে এবং আপনাদেরকে সাপোর্ট করতে হবে যদি চান এ দেশ স্বয়ং সম্পূর্ণ হোক আর দেশের মানুষ সবাই কোটিপতি হোক। দেশে সবাই যখন টাকার মালিক হবে তখন কেউ হিংসা বিদ্বেষ ছড়াবে না, কেউ মানুষকে গুলি করবে না, কেউ অবিচার কুবিচার করবে না, কেউ গুম খুন এবং হত্যার রাজনীতি করবে না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলের সহায় হন।